খেজুর এমন একটি খাবার শরীরের যত্ন নিতে যার উপরে সারা বছর ভরসা রাখা যায়। প্রতিদিন খেজুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। বিশেষজ্ঞরা বলছেন খেজুরে অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়, তাই খেজুর সবার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তবে সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে যদি এই খেজুর খেতে পারেন, আপনার শরীরে সবথেকে বেশি উপকার পাবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে যদি আপনারা খেজুর খেতে পারেন তাহলে আপনাদের শরীরে যে যে উপকার হবে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট করে জানিয়ে যান কে কে এই খেজুর খেতে পছন্দ করেন। তো প্রথমেই আসেন বলি চোখের সমস্যা দূর করতে। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ রাখে, আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ, তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যা দূর হয়। খেজুরে লুটেনিন এবং জেক্সানথিন নামে এক ধরনের উপাদান রয়েছে যেগুলো আমাদের চোখকে সুরক্ষিত রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করতে খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে এই খেজুর, যাতে বদহজম হয় না। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। খেজুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে, এটি খেলে নিয়ন্ত্রণে থাকবে আপনার রক্তচাপ। তাছাড়া খেজুর স্ট্রোক, হার্টের রোগ, কোলেস্টেরল থেকেও আপনাকে রক্ষা করবে, তাই অবশ্যই প্রতিদিন খেজুর খাবেন। মস্তিষ্ক সতেজ থাকে। মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে প্রতিদিন খেজুর খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি অ্যালঝাইমার্সের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। হাড় মজবুত করতে খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো নানান ধরনের খনিজ উপাদান। তাই হাড় আরও মজবুত করতে চাইলে প্রতিদিন খেতে হবে এই খেজুর। এমনকি অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে এই খেজুর। বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হাঁটুর ব্যথা দূর করতে হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে এই খেজুর। প্রতিদিন খেজুর খেলে এর দারুণ উপকার পাওয়া যায়। ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পর্যাপ্ত পরিমাণে থাকে, যেটি আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। ত্বক টান টান করতে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে খেজুর কার্যকরী উপাদান থাকে। নিয়মিত খেজুর খেলে ত্বকের শিথিলতা দূর হয়, ত্বক ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে। পুষ্টির ঘাটতি পূরণ করতে খেজুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক চিনি, এটি স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করে না। এছাড়া এতে রয়েছে প্রোটিন এবং প্রচুর পরিমাণে ভিটামিন। এটি শরীরে ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি পূরণ করে, তাই দেহে পুষ্টির ঘাটতি পূরণ করতে খেজুর অবশ্যই খাবেন।
অন্তঃসত্ত্বা মা এবং সন্তানের জন্য উপকারী। খেজুর অন্তঃসত্ত্বা নারীদের জন্য ভীষণ উপকারী। খেজুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন, যেটি নারীদের রক্তে বাড়াতে সাহায্য করে। খেজুরে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ রয়েছে, যেটি নারীদের জন্য অপরিহার্য একটি উপাদান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলা যায় যে এই খেজুর কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। তাই আপনারা সবাই অবশ্যই সকালে খালি পেটে এই খেজুর খাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।